দোয়া কবুলের স্ট্রং পাওয়ারফুল আমল। দীর্ঘদিন থেকে দোয়া করতে করতে আপনি হতাশ হয়ে গিয়েছেন, আপনার দোয়া কবুল হচ্ছে না। আজকে যে আমলগুলো বলবো, এই আমলগুলো যদি আপনি নিয়মিতভাবে করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকেই তো বলেন যে এই আমল করার পরে মাত্র এক সপ্তাহের মধ্যেই তাদের দোয়া কবুল হয়ে গিয়েছে। তো চলুন দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ স্ট্রং পাওয়ারফুল আমলগুলো আমরা জেনে আসি। আজকে আমি আপনাদেরকে দোয়া কবুলের স্ট্রং পাওয়ারফুল আমল বলবো, যে আমলগুলো করলে আপনার দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল হবে। এক নাম্বার স্ট্রং পাওয়ারফুল আমল হচ্ছে ইস্তেগফার। আপনি যদি ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবত দাওয়া বানিয়ে দেবেন। অর্থাৎ আপনি হাত তোলার সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল হবে। যে কোনো বিষয় আপনি হাত তুলে আল্লাহর নিকটে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে উঠতে বসতে চলতে ফিরতে সবসময় মনোযোগ দিয়ে ভক্তি সহকারে ইস্তেগফার পড়তে হবে। এমন মনোযোগ দিয়ে ইস্তেগফার করতে হবে সবসময় যেন আপনার মন ইস্তেগফারের উপরই থাকে। এইভাবে আপনি যদি ইস্তেগফার করেন নিয়মিতভাবে তাহলে আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবত দাওয়া বানিয়ে দেবেন, মানে হাত তোলার সঙ্গে সঙ্গেই আপনার দোয়াটা কবুল হয়ে যাবে। দুই নম্বর দোয়া কবুলের স্ট্রং পাওয়ারফুল আমল হলো বেশি বেশি দরুদ শরীফ পড়া। বেশি বেশি দরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা আপনার সমস্ত সমস্যাকে সমাধান করে দেবেন এবং আপনাকে ক্ষমা করে দেবেন। তাই সব সময় উঠতে বসতে চলতে ফিরতে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ার চেষ্টা করবেন। দরুদ শরীফ অনেক পাওয়ারফুল একটা আমল দোয়া কবুলের ক্ষেত্রে। তিন নাম্বার তাহাজ্জুদ। তাহাজ্জুদের সময় দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। তাই তাহাজ্জুদের সময় উঠে মাত্র দুই রেখাত সালাত আদায় করুন। করার পরে হাত দোকান আল্লাহর দরবারে তুলে মন মতো দোয়া করুন। আপনার মনের মধ্যে যা যা চলছে সব কিছু আল্লাহকে খুলে বলুন। এই তিনটা আমল যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে অল্প দিনের মধ্যে আল্লাহ তাআলা আপনার সমস্ত দোয়াকে কবুল করে নেবেন এবং আপনার কষ্টগুলোকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।